ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে মাসিকের সমস্যার সমাধান করবেন, মাসিকের সমাধান করতে পারবেন। এই ভিডিওটি যদি দেখেন আর কি পুরাটা। প্রথমত নিতে হবে যে চাইল দোয়া পানি আর কি, যে চাইল আমরা যে পিঠা বানিয়ে আমরা খাই সেই চাইল দোয়া পানি নিতে হবে এক গ্লাস আন্দাজ। এক গ্লাস আন্দাজ না নিলেও চলবে, আধা কাপ আন্দাজ নিলে চলবে। আর নিতে হবে যে লইট্টা শাক, লইট্টা শাক নিতে হবে। লইট্টা শাকের মূল মানে গোড়াটা যেটা আর কি সেটা নিতে হবে আর কি। সেটা নিয়ে এনে মানে প্রতিদিন আনতে হবে আর কি। প্রতিদিন নিয়ে আনা হয়ে গেলে যে বেটে আধ কাপ আন্দাজে প্রতিদিন সকালে ও বিকালে মানে দুইবার খাইতে হবে আর কি। যে দৈনিক যতবার খাবেন ততবারই আন্না বানিয়ে খাওয়া লাগবে আর কি, এই আর কি প্রতি। আর আপনি যেদিন থেকে শুরু করবেন তা না, আপনি মিন্সের পর্যন্ত আর কি আপনারা এই জিনিসটা চালিয়ে রাখতে হবে আর কি। যে ধরতে গেলে এক মাস আন্দাজ আর কি, যে এক মাস আন্দাজ খাইলেই আপনার এই যে মিন্সের সমস্যা সমাধান হয়ে যাবে আর কি। এটা আমার পরীক্ষিত, আপনারা করে দেখতে পারেন আর কি। আর কারণে বাচ্চাগুলো হয় না আর কি, যে আপনারা আগে মিন্সার করেন তারপর বাচ্চা হবে, 100% গ্যারান্টি, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের বাচ্চা হবেই হবে। এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। প্রথম ভিডিও বলতে যে এই যে মিন্সের মানে প্রথম ভিডিওটা দিলাম আর কি আমি। আর এভাবে আরও 20টা ভিডিও হবে মিন্স ঠিক করার উপায় সম্বন্ধে আর কি, যে আরও 20টা ভিডিও হবে। এটা হচ্ছে 1 নম্বর ভিডিও। এভাবে দেখতে থাকুন, প্রতিটা ভিডিও এখন মাসিক ঠিক করার উপায় সম্বন্ধে আসবে আর কি। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম আর কি, বলতে ভুলে গেছি পানিটা আর কি নেবেন, যে অল্প পরিমাণে নিলে চলবে আর কি, আধ কাপ আন্দাজ নেবেন। আর লইট্টা শাকের মূলের বাটাটা আর কি, রসটা আর কি, রসটা নেবেন, নিয়ে দুটোটা একসাথে নিয়ে করে আর কি সকাল ও বিকালে দুইবার খাইতে হবে আর কি, মিক্সার করে আর কি, বুঝলেন।